বস, আপনার সিরিয়াসলি একটা রিকোয়েস্ট করি, আপনি কাজ শুরু করেন। দিনের পর দিন মার্কেটে আমাদের কোনো কাজ নাই, আমরা তো বস হারাই যেতেছি।
বস প্লিজ কাজটা শুরু করেন বস। বস আমি কই যাবো বস বলেন আপনি? বস চাকরি বাকরি আমার দ্বারা হবে না বস, ঝামেলায় পড়ে যাবো বস।
ওরা ঠিকই বলছে, তোর মতো একজন ট্যালেন্টেড ডিরেক্টর কাজ করবে না এটা তো হয় না। আর তোর চিন্তা ভালো, সবকিছু ভালো, কাজ করবি না কেন? যে কারণে কাজ করছিস না সেই কারণে কাজ করা উচিত।
বস দিনের পর দিন কাজ ছাড়া বসে আছি, এভাবে তো কাজ ভুলে যাবো। টাকা পয়সার জন্য বলতেছি তা না বস, কিন্তু কাজের মধ্যে আমাদের থাকা দরকার, মার্কেট থেকে আমরা হারাই যেতেছি।
ঠিক আছে, তোমরা কাম করার জন্য উতলা হয়ে গেছিলা। এখন মেয়ে লাগবে, নতুন মেয়ে, যে কোনোদিন টেলিভিশন এক্সপোজড হয় নাই, সেটা কি করা?
বস ওই যে চাইছিলাম হচ্ছে হাউসে তো ছবি আছে, তারপর ক্যাটালগে ছবি আছে, তো ওই যে লিপির ছবিটাও দিই বস, কি বলেন?
বস আমি একটু কথা বলি বস। বস ওই কাজের সঙ্গে পার্সোনাল রিলেশনটা মেলানো উচিত না, এই দুটোর মধ্যে একটু দূরত্ব রাখা উচিত। জুনিয়র পোলা কিন্তু ওগুলি বুঝতে চায় না বস, তাই আপনি একটু বললাম।
নতুন মেয়ে খুঁজতে বেরিয়ে যাও, অলিতে গলিতে, পার্কে, ইউনিভার্সিটি এলাকায়, রাস্তাঘাটে যে জায়গায় পারো সেখান থেকে নতুন মেয়ের ছবি আনো, গুড লুকিং। আর একই সঙ্গে এটা খেয়াল রাখবা যে টেলিভিশনে কোনো সময় এ মেয়ে এক্সপোজড হয় নাই, ঠিক আছে?
মনির ভাই যাবেন না আপনি?
তাহলে আমিও গেলাম রে।
বড় ভাইরা তো চিন্তা করতে পারতেছেন যে আমার গার্লফ্রেন্ড এখানে কাজ করবে, আর আমি বসের ঝাড়ের উপর আছি, বুঝছো? তুমি আমাকে প্রেশার দিও না, আমি অনেক প্রেশার আছি বাবা, প্লিজ আমার লক্ষ্মী শোনো না আমার।
আমি তোমাকে বারবার বলছি এসব ছোটখাটো কাজ করো না, প্লিজ করো না, তুমি তো আমার কথা শোনো নাই। এই যে এইসব ছোটখাটো কাজ করছো, এখন যেটা হচ্ছে তোমাকে স্ক্রিনে তো দেখা গেছে, আর আমাদের ক্লায়েন্ট স্পষ্টভাবে বলছে যারা আগে কাজ করছে তাদেরকে নেওয়া হবে না। তোমাকে এটাতে নেওয়া আমার জন্য কোনো ব্যাপার ছিল না, তুমি যদি এসব ছোটখাটো কাজগুলি না করতে।
তুমি জানো যে ফ্রেন্ডের কাছে আমি কোনো রিকোয়েস্ট করি না, ঠিক আছে? আর আমি কবিতা লিখি, আমার একটা পার্সোনালিটি আছে। এখন তুমি ফ্রেন্ড হিসেবে আমি রিকোয়েস্ট করছো, দেখি আমি তোমাকে ঢোকাতে পারি কিনা, ঠিক আছে? আমি চেষ্টা করব।
তো আমরা একটা নারকেল তেলের বিজ্ঞাপন করছি, তো এটার জন্য কিছু নতুন মডেল দরকার আমাদের। তো আপুকে দূর থেকে দেখে মনে হলো ওনার ফেসটা আসলে এরকম একটা ফেস আমরা খুঁজছিলাম। তো আপু আমি কি আপনার একটা ছবি তুলতে পারি আমার ডিরেক্টরকে দেখানোর জন্য, যদি আপনি আগ্রহী হন?
না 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 প্লিজ মানা করো না।
না না কাজটা করতে হবে তা না, না ভাইয়া, না ভাইয়া কাজটা যে আপু কাজটা করতে হবে তা না,
না না না।
আমি ইন্টারেস্ট না ভাইয়া,
আমি জাস্ট ছবি তুলতাম আর কি।
আমি কি আপনার সঙ্গে দুই মিনিট কথা বলতে পারি?
আসলে কি, আমি আমার আম্মুর পারমিশন ছাড়া তো কিছু করি না। এখন খুব ভালো হতো যদি আপনি আম্মুর সঙ্গে একটু কথা বলে নিতেন।
আপনি আপনার আম্মুর সঙ্গে কথা বলেন।
না না, আমি দিচ্ছি এখন নাম্বার।
না না কথা বলেন, আমি পার্কে আছি, পরে এসে কথা।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমি সুফি মনসুরের সাথে কাজ করি আর কি, আমি ওনার অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা আচ্ছা
তো আমরা একটা নতুন বিজ্ঞাপন বানাচ্ছি আর কি, তো আমরা এই বিজ্ঞাপনে নতুন একটা মুখ চাচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো আমার দূর থেকে মনে হয়েছে যে আপনি পারফেক্ট, তো আমি কিছু আপনার ছবি তুলতে পারি?
আচ্ছা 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 আচ্ছা। ও, আপনাদের নতুন মুখ দরকার?
জি জি জি।
আমি তো ভাইয়া নতুন না, আমি পাঁচ বছর যাবত থিয়েটারে কাজ করছি।
সমস্যা কি আপনার? কখন থেকে দেখতেছি আপনারা তিনজন আমাকে ফলো করতেছেন। কি একা মেয়ে পেলে খুবই লাগে না?
একটু
আপনি কি ভাবছেন আমি কি একা? আমি কিন্তু একা না। আপনি জানেন আমি এখন ফোন করলে এখানে কয়জন আসবে? আমার মামা কিন্তু র্যাবে চাকরি করে, এখন ফোন করলে এখন এসে আপনাকে নিয়ে যাবে এখান থেকে।
আপু জাস্ট দুই মিনিট, না আপু জাস্ট দুই মিনিট আপনার সঙ্গে একটু কথা বলি, এরপর আপনি যাকে ইচ্ছা তাকে ডাকেন।
কি শুনবো আপনার কথা? আপনি ফলো করতেছেন কেন এভাবে আমাকে? কি তো তাড়াতাড়ি বলেন না।
আচ্ছা আপু, আপনি ডিরেক্টর সুফি মনসুরের নাম শুনছেন তো?
না
আচ্ছা, আমি তার অ্যাসিস্ট্যান্ট। তো আমরা নাটক অ্যাড এগুলো বানাই, তো নতুন একটা অ্যাডের জন্য, নারকেল তেলের অ্যাড, ওটার জন্য আমরা একটা নতুন মডেল খুঁজছিলাম।
তো মডেল কি রাস্তায় রাস্তায় এভাবে খুঁজে বেড়ান?
না আপু, আমার কথাটা শেষ করি।
কি সিস্টেম এটা আপনাদের কাজের?
তো আমাদের কাজের স্টাইলটা একটু অন্যরকম, তো দূর থেকে দেখে আপনাকে মনে হলো আপনি অ্যাডের জন্য একদম পারফেক্ট।
তো এইভাবে ফলো করতেছেন কেন এই জন্য?
আচ্ছা আপু, আমার কথাটা আমি বলি, তো আপনাদের সঙ্গে যে এই বিষয়টা নিয়ে কথা বলবো না আপু, এই সুযোগটা পাচ্ছিলাম না, এর জন্য আপনাকে ফলো করছিলাম আর কি আপু।
আপনার ডিরেক্টরের নাম কি বললেন?
সুফি মনসুর।
শুনেন, আমার বয়ফ্রেন্ড কিন্তু মিডিয়াতে কাজ করে, আশফাক সরার ভাইয়ের সাথে কাজ করে।
কে, নাম কি? ও আমি চিনি তো।
আর আমি অনেক বিজ্ঞাপনেরও কিন্তু ভয়েস দিছি।
আচ্ছা আপু, আপনার নামটা কি?
সিথি।
আচ্ছা
হ্যালো আশফাক। আচ্ছা সুফি মনসুরটাকে? হ্যাঁ, কি তার এক অ্যাসিস্ট্যান্ট আমাকে খুঁজে বেড়াচ্ছে তার এক বিজ্ঞাপনের জন্য। করবো না? ওকে করবো না, আশফাক ছাড়া কারো কাজ করবো না আমি। ওকে ওকে বাই, ওকে বাই।
আচ্ছা আপু, আপনাকে ডিস্টার্ব করার জন্য সরি আপু। আসসালামু আলাইকুম।